আসসালামু আলাইকুম। আজকে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে পর্তুগালে গত কয়েকদিন যাবৎ কিছু নিউজ আসছে, সেটা হচ্ছে আপনার বিভিন্ন রেসিডেন্স এবং ওয়ার্ক পারমিট বা এই সমস্ত বিষয় নিয়ে। তো আমি আজকে এই ভিডিওতে মূলত পর্তুগালের জব সিকার বিষয়ের যে পরিবর্তনটা এসেছে সেটা নিয়ে আলোচনা করব। তো যারা পর্তুগালের জব সিকার বিষয় নিয়ে জানতে আগ্রহী বা অনেকে এই জিনিসটা নিয়ে প্রশ্ন করেন বা এটা নিয়ে অনেকের একটা আগ্রহ রয়েছিল বা পর্তুগালে এসেছেন, তো তারা এই ভিডিও যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি নতুন আপডেট অনুযায়ী আপনারা আসলে সেটা আপনাদের জন্য উপকার হবে এবং আপনারা সতর্কতা অবলম্বন করতে পারবেন। তো যেটা মোদ্দা কথা সেটা হচ্ছে পর্তুগালে আপনারা যারা জানেন বা জানেন না, সেটা হচ্ছে পর্তুগালে job seeker visa নামে একটা ভিসা বিগত কয়েক বছর আগে এটা চালু করা হয়। আপনারা যারা জানেন যে জার্মানিতে এই ধরনের job seeker visa রয়েছে, যেটা হচ্ছে আপনার 3 মাসের ভিসা দেওয়া হয় এবং সেটা হচ্ছে অনেকে ট্যুরিস্ট ভিসার মতো, বাট সেটা হচ্ছে যে নামটা হচ্ছে job seeker visa. আপনি সে দেশে আসবেন, আসার পরে আপনি জব খুঁজবেন, জব পেলে তারপরে আপনি কাজ করবেন, রেসিডেন্স পারমিট তাই পাবেন এবং মানে এটাই হইতেছে নিয়ম। তো পর্তুগালেও, জার্মানিতে তো এটা অনেক আগে থেকে ছিল, তো পর্তুগালেও এই নিয়মটা চালু করে বিগত কয়েক বছর আগে। এবং কিছু বাংলাদেশি ভাই আমি এরকম শুনেছি বা আমি দেখেছি ইউটিউবে এই ধরনের ভিডিও যে তারা নিজে নিজে অ্যাপ্লাই করে এখানে আসছে। তো আমি তখন যে সরকারি যে সাইটগুলো রয়েছে সেখানে আমি জব সিকার ভিসার যে কিভাবে করতে হয় সেটা যখন দেখছিলাম, সেটা দেখছি আমি যে সেখানে আসলে জব সিকার ভিসার জন্য একেবারে মানে কোনো রেস্ট্রিক্টেড কোনো কিছু ছিল না যে অমুক অমুক ক্যাটাগরি বা হাই স্কিল লো স্কিল এ ধরনের কোনো বিষয় ছিল না। আপনি যে কোনো পেশা, একদম ক্লিনার থেকে শুরু করে high skill low skill everything, সেখানে একটা সিলেক্ট করে আপনার ফর্মটা ফিল আপ করে আপনি হইতেছে এম্বাসিতে বিভিন্ন আপনার যে ডকুমেন্টগুলো লাগবে ওগুলো জমা দিয়ে আপনার হইতেছে 3 মাসের একটা ভিসা দিয়ে তারা ইস্যু করতো। এবং এখানে আসার পরে আপনার যে কোনো একটা চাকরি, ঠিক আছে, যে কোনো একটা চাকরি ম্যানেজ করে আপনার হইতেছে নেক্সট আপনি চাকরি যদি পান আপনি হইতেছে রেসিডেন্স কার্ডের জন্য আবেদন করবেন এবং পরবর্তীতে তো আপনি থাকবেন। তো এটাই আসলে ছিল যে আপনার জব সার্চ ভিসার মেইন ইয়াটা। তো এটা ভিসাটা দিত 3 মাসের। তো এখন যেটা হয়েছে নতুন নিয়মে সেটা হচ্ছে যে বললাম আগে হাই স্কিল লো স্কিল বলতে কোনো বাধা ধরা কোনো নিয়ম ছিল না, বাট বর্তমানে আমি যখন এই ভিডিওটা করছি তো এই মুহূর্তে যে নিউজটা আসছে সেটা হচ্ছে যে ওরা শুধুমাত্র হাই স্কিল, অর্থাৎ হাই স্কিল যে ক্যাটাগরি, ধরেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, মানে এই ধরনের যে প্রফেশনগুলো, ঠিক আছে, যেগুলো আসলে খুব ডিমান্ড, মানে তো এই ধরনের প্রফেশনে যারা অনেক বছর এক্সপিরিয়েন্স বা এই টাইপের স্কিলগুলোতে যাদের আছে তাদেরকে শুধুমাত্র এই ভিসাটা আসলে দিবে, এই ধরনের আর কি নিউজটা আসলে পাবলিকলি এসেছে। যাদের হাই স্কিল রয়েছে তারা আসলে পর্তুগালে বেশিরভাগ ক্ষেত্রে চুজ করেন তাদের, কারণ তারা পৃথিবীর বিভিন্ন দেশে আসলে তাদের যাওয়ার সে অপরচুনিটি থাকে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখন পর্তুগালে মূলত আগ্রহটা কেন্দ্রবিন্দু থাকে মিড রেঞ্জের বিভিন্ন স্কিলগুলো, যেমন ধরেন হয়তো মিডল ইস্টে অনেক ভাই ব্রাদাররা আছে, তারা আসলে পর্তুগালে আসতে চায়, তারা হোটেল রেস্টুরেন্ট কনস্ট্রাকশনে কাজ করবে, এই টাইপের প্রফেশনগুলো। তো এই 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 জায়গাটা আগে যেটা সহজ ছিল যে, বাট এই মুহূর্তে আসলে এটা একটা সবার জন্য আসলে একটা দুঃসংবাদ যে তারা এই মিড রেঞ্জের যে জবগুলো রয়েছে এসব প্রফেশনের জন্য জব সিকার ভিসাটা আসলে দিবে না। তারা এটা মোটামুটি এটা অ্যানাউন্স হয়ে গিয়েছে। এখন এটা পুরোপুরি হয়তোবা রুলস আসতে হয়তোবা কিছুদিন সময় লাগবে, এটা সেটার প্রসেস, বাট মোটামুটি এটা নিউজ বা সব কিছুতে এটা চলে এসেছে যে আসলে এখন হাই স্কিল ছাড়া আর পর্তুগালে বর্তমানে এই ভিসাটা মানে মিড রেঞ্জের বা অন্যান্য প্রফেশনের ক্ষেত্রে সেটা দিবে না। তো এটা আপনারা যারা বিভিন্ন জায়গাতে বা বাংলাদেশে আছেন কিংবা মিডল ইস্টে বিভিন্ন জায়গাতে আপনার মিড রেঞ্জের প্রফেশনগুলো করছিলেন বা জব সিকার জন্য আবেদন করবেন ভাবছিলেন, তারা আসা আমি যেটা আমার যেটা ব্যক্তিগত পরামর্শ সেটা হচ্ছে এদিকে আর না আগানোটাই বুদ্ধিমানের কাজ হবে। আপনারা যদি করেন আসলে সেটা আসলে সময় এবং শ্রম দুইটাই আসলে বৃথা যাবে। তো বাট এখন একটা প্রশ্ন থাকতে পারে, তো এটা তো ছিল job seeker visa, অর্থাৎ আপনি 3 মাসের ভিসা, জব খুঁজে পেলে থাকবেন, না হলে আপনি 3 মাসে আপনার রিটার্ন যেতে হবে। তো বাট এমনিতে কি ওয়ার্ক পারমিটের কি সেটা বন্ধ হয়ে গেছে কিনা? যে না, এটা আমি এই ভিডিওতে বলে দিতে যে না, ওয়ার্ক পারমিটের সেটা বন্ধ করে নাই, ওদের যেটা জাস্ট পর্তুগালে যে নতুন নিয়মগুলো আছে সেখানে মানে এখন আর আগের মতো সেফ এন্ট্রি বা ওই ধরনের কোনো কিছু থাকবে না। কিন্তু জব কন্ট্রাক্ট যাদের ম্যানেজ করতে পারবে, মানে আপনার স্পন্সর দিয়ে, মানে যেটা ওয়ার্ক পারমিট যেটা বলা হয়, স্টুডেন্ট ভিসা, এই ধরনের জিনিসগুলো থাকবে, অর্থাৎ ভিসা নিয়ে এখানে আসতে হবে। তো জব সিকার ভিসাতে মিডল রেঞ্জের কেউ না আসতে পারলেও কিন্তু ওয়ার্ক পারমিটে যে আপনাদের জন্য রাস্তাটা এখনো ওইভাবে বন্ধ হয় নাই। বাট এটা যে আসলে ওরা কিন্তু এই জিনিসগুলো আসলে লাগাম টেনে ধরবে। তো এই জন্য আসলে ভুয়া ডকুমেন্ট বা আপনার ওই বিভিন্ন যে সমস্ত এজেন্টের মাধ্যমে আপনারা ওয়ার্ক পারমিটের জন্য কাগজপত্র করবেন বা ফাইল দিবেন, তো এটাকে একটু সতর্কতা অবলম্বন করবেন। এবং এটা আসলে আগের মতো যেমন পর্তুগাল আসলে বেশিরভাগ যারা এসেছে ওয়ার্কে তারা জব সিকার ভিসা থেকে বেশিরভাগই আসলে ওয়ার্ক পারমিটে বিভিন্ন বাংলাদেশি এজেন্টের যারা কাজ করে তাদের মাধ্যমে আসলে তারা এখানে এসেছে। এখন বর্তমান যে পরিস্থিতি তাতে আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন, সবকিছু আসলে দেখে শুনে বুঝে এমন কারো কাছে ইয়া দিবেন যাতে আপনার কিছু যাতে নিশ্চিত থাকে, আপনার যাতে নিরাপদ থাকেন। এবং দিলেই যে ভিসা হয়ে যাবে এই ধরনের আসলে জিনিসটা এখন আর হচ্ছে না। তো এটাই আমি এখানে পরামর্শ দিব। আর হচ্ছে আপনার জব সিকার ভিসাতে হবে না এই জিনিসটাতে আর আসলে সময় নষ্ট না করাটাই বুদ্ধিমানের কাজ। আর আরেকটা কথা লাস্টে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমি এখন পর্তুগালে বিভিন্ন ধরনের আসলে অ্যান্টি ইমিগ্রেন্ট আইনগুলো আসলে একটা একটা করে আসছে। তো এখন আমি এই ভিডিওতে জব সিকার ভিসা নিয়ে বলেছি, সামনে আরো ধারাবাহিকভাবে আমি এক ভিডিওতে সব না বলে ধারাবাহিকভাবে বিভিন্ন টপিকে বিভিন্ন ভিডিও দিব, যাতে যার যে টপিকটা প্রয়োজন সে সেই জিনিসটা দেখতে পারে। তো মোদ্দা সারমর্ম হচ্ছে যে আসলে বর্তমান যে পরিস্থিতি তাতে আসলে জব সিকার ভিসা হোক আর ওয়ার্ক পারমিট ভিসা হোক, এখন এখানে বাংলাদেশে যারা আছেন বা মিডল ইস্টে যারা আছেন, আগের যে সমস্ত কারণ আমরা সবাই আসতাম বা এসেছি সে জিনিসগুলো আসলে একেবারে হিতের বিপরীত হয়ে যাচ্ছে। তো আসলে এবং যারা ওয়ার্ক পারমিটে এজেন্টের মাধ্যমে আসেন, আপনারা অনেকে জানেন এটা অনেক টাকার আসলে তারা চুক্তিবদ্ধ হয়। তো এত টাকা দিয়ে বর্তমানে পর্তুগাল কি আসলে ডিজার্ভ করে কিনা, এটা আপনাদের নিজেদেরকে নিজেরা একটু ঠান্ডা মাথায় একটু চিন্তা ভাবনা করবেন কাউকে ফাইল দেওয়ার আগে বা পর্তুগাল আসার আগে। কারণ এখানে অনেক ধরনের নিউজ, অনেক ধরনের আইন পাশ হয়েছে, যেমন ফ্যামিলি আপনারা যেমন পর্তুগাল ইউরোপে আসতে চান, সবাই আমরা পরিবার নিয়ে বসবাস করার জন্য স্থায়ীভাবে জন্যই আসি। তো এখন ওই ফ্যামিলি, স্ত্রী সন্তান এদেরকে নিয়ে আসার ক্ষেত্রেও অনেক বেশি মানে কঠোরতা এরা বিভিন্ন আইন পাশ করছে। তো এখন যখন আপনারা অনেক বড় অ্যামাউন্টের মাধ্যমে আসলে এই দেশটাতে আসতে যাবেন, তো এগুলো আসলে ভালোভাবে সবকিছু জেনে বুঝে আসবেন, যাতে পরবর্তীতে এসে আপনারা কষ্ট না পান যে এত টাকা খরচ করে আসলাম, কিন্তু আসলে আলটিমেটলি আসলে জীবনের যে উদ্দেশ্যগুলো আসলে স্বপ্ন ছিল সেগুলো কিছুই পূরণ হয়নি। তো এটা একটা আমি আপনাদেরকে ভালোর জন্য একটা কথা বললাম, বাট বাকিটা তো সবারই ব্যক্তিগত স্বাধীনতা, ব্যক্তিগত ইচ্ছা। আপনারা জাস্ট আমার একটাই পরামর্শ, সতর্ক অবলম্বন করেন। এবং আরেকটা কথা যেটা হইতেছে, যেখানে কাগজপত্র যাই করবেন, ওয়ার্ক পারমিট বা যেটাই ইয়া করবেন, ডকুমেন্টগুলো যাতে কোনো ধরনের ভুয়া বা এই ধরনের কোনো কিছু দিয়ে যাতে পর্তুগালে না আসেন, তাহলে আপনারা অনেক বড় ধরনের বিপদের সম্মুখীন হবেন।